খেলাধুলায় বাড়ে বল, মাদক ছেড়ে খেলতে চল, এ প্রতিপাদ্যকে সামনে রেখে লক্ষ্মীপুরে হামছাদী প্রিমিয়ার লীগ ফ্রিজ এবং T V cup night short pitch cricket টুর্নামেন্টের উদ্বোধন করা হয়েছে। বিস্তারিত দেখুন মেহেদী মাসুমের পাঠানো রিপোর্টে। গেল শনিবার সন্ধ্যায় সদর উপজেলার হামছাদী ইউনিয়নের আট নং ওয়ার্ডের মধ্য হামছাদী সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন মাঠে এ টুর্নামেন্টের আয়োজন করা হয়। এ সময় অতিথিদের ফুল দিয়ে শুভেচ্ছা বিনিময় শেষে বেলুন উড়িয়ে টুর্নামেন্টের উদ্বোধন করা হয়। জেলা যুবদলের সদস্য এম এ মমিনের সভাপতিত্বে উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা লক্ষ্মীপুর দুই আসনের সাবেক সংসদ সদস্য আবুল খায়ের ভূঁইয়া। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন লক্ষ্মীপুর সদর পশ্চিম বিএনপির আহ্বায়ক আব্দুল করিম ভূঁইয়া মিজান, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক এ কে এম ফরিদউদ্দিন, এক নং উত্তর হামছাদী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ নজরুল ইসলাম, সদর পশ্চিম থানা কৃষক দলের আহ্বায়ক রাকিব হোসেন সুজন সহ আরও অনেকেই।